আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটা আমি গতকালকে করার চিন্তা করেছিলাম। দখলদার ইউনুস আমেরিকায় একটা সংবাদ মাধ্যমকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন, জিটিও। জিটিওর যেই সাংবাদিক তার ইন্টারভিউটা নিয়েছেন, তিনি তাকে কিছু প্রশ্ন করেছেন, কিছু প্রশ্নের জবাব দিয়েছেন, নেপালের সাথে কম্পেয়ার করে কিছু প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর জবাব নিয়েছেন। এগুলো অনেকেই দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভরপুর হয়ে গেছে। তো গতকালকে ভিডিওটা করতে পারি নাই, আমাদের সাবেক মন্ত্রী হুমায়ুন ভাই মারা গিয়েছে, তাকে নিয়ে তার উপর যে অবিচার করা হয়েছে, অন্যায় করা হয়েছে, চিকিৎসার অভাবে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, সেই বিষয়টা অধিক গুরুত্বপূর্ণ মনে হয়েছিল, সে কারণে সেই বিষয়টা নিয়ে ভিডিও করেছিলাম। তো আজকে দখলদার ইউনুসের চার দিন আগে জিটিওকে যেই সাক্ষাৎকারটা দিয়েছিলেন সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। এখানে অনেকেই, অনেক সংবাদপত্র, বাংলাদেশের অনেক ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া বলেছেন যে দখলদার ইউনুস আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেবেন বলেছেন। দেখুন, একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, দখলদার ইউনুস নিষেধাজ্ঞা দিলেও আমাদের কোনো বাল ছেঁড়া যায় না, তুলে নিলেও আমাদের কোনো বাল ছেঁড়া যাবে না। ওর নিষেধাজ্ঞা দেওয়ার কিছু নাই, ওর তুলে নেওয়ার কিছু নেই, আমরা কোনোটাতেই ওকে বাল দিয়ে গুনি না, ক্লিয়ার কথা। দ্বিতীয় যে বিষয়টা আসে আসছে সেটা হচ্ছে এই, জননেত্রী শেখ হাসিনা ক্লিয়ারলি বলে দিয়েছেন, ক্লিয়ারলি বলে দিয়েছেন যে দখলদার ইউনুসের আমলে উনি বা ওনার দল বা ওনার সংগঠনের কোনো নেতাকর্মী কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না, ক্লিয়ার কাট কথা। সো এবার আসেন, দখলদার ইউনুস আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিবে কি দিবে না সেটা নিয়ে আওয়ামী লীগ কোনো ধরনের কোনো চিন্তা করছে না, কারণ আমরা নির্বাচন দখলদার ইউনুসের আমলে করব না। যদি এই নির্বাচন কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে হয়, দখলদার ইউনুস ব্যতীত তৃতীয় কোনো ব্যক্তি সরকার প্রধান থাকে, তাহলে আমরা নির্বাচন করতে পারি, কিন্তু দখলদার ইউনুসের আন্ডারে কোনো নির্বাচন আমরা করব না, ক্লিয়ার। এবার আসেন, দখলদার ইউনুস গত তেরো মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে, এটাকে জেনোসাইড বলা যায়। গতকালকে আমাদের প্রবীণ আওয়ামী লীগ নেতা, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী মারা গিয়েছেন জেলে। জেলে জেলে বললে কি হবে, এটা হাসপাতালে মারা গিয়েছেন, কিন্তু উনি অনেকটা মারা গিয়েছেন জেলেই, ঢাকা কেন্দ্রীয় কারাগারে। ওনার মৃত্যুটা কত যে ভয়ঙ্করভাবে হয়েছে, কিভাবে একটা সুস্থ লোককে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া যায়, সেটা আমি আমার আগের ভিডিওতে বর্ণনা করেছি।
আমাদের এইরকম অনেক নেতাই গত তেরো মাসে জেলে মারা গেছেন, এখন অবধি মারা যাচ্ছেন। জেলে তাদের উপর কি পরিমাণ অত্যাচার হচ্ছে, কি পরিমাণ নির্যাতন হচ্ছে, এটা কিন্তু আমরা দেখি না, এটা কোনো মিডিয়াতে আসে না। এমনও হইতে পারে যেটা আমি আমি মনে করতেছি যে তারা মনে হয়, দেখুন আপনাদেরকে আমি একজনের কথা বলি, পলক ভাইয়ের কথা, আমাদের সালমান এফ রহমানের কথা, আমাদের আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের কথা, তাদের চেহারাগুলোর দিকে তাকিয়ে দেখেছেন কি কি রকম অবস্থা তাদের চেহারার? আমার মনে হয় তাদের খাবারের মধ্যে কোনো স্লো পয়জন মিশিয়ে নেতাকর্মীদেরকে হত্যার মিশনে নেমেছে দখলদার ইউনূস। হুমায়ুন ভাইকে যেভাবে মেরেছে, আমার মনে হয় যে আওয়ামী লীগের যে নেতা, মন্ত্রী, এমপিরা জেলে আছেন তাদের কপালেও দখলদার ইউনূস এরকম মৃত্যুই লিখে রেখেছেন, এরকম মৃত্যুর নাটক সাজিয়ে রেখেছেন। স্লো পয়জনের মাধ্যমে তাদের এক একজনকে এক একটা সময়ের মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। হয়তোবা আজকে আপনাদের কাছে ব্যাপারটা হাস্যকর হইতে পারে, কিন্তু আপনারা মাথায় রাখুন এইটা হয়তোবা এক সময় সামনে আসবে। আমরা যেটা আমি যে কথাটা বলছি এটা বাস্তবতার সাথে মিলে একসময় হয়তোবা সামনে আসবে। এদের চেহারার দিকে তাকাইলে, পলক ভাইয়ের চেহারার দিকে তাকাইলে ওনাকে কি মনে হয় সুস্থ আছে? কি পরিমাণ টর্চার, কি পরিমাণ নির্যাতন পলক ভাইকে করা হচ্ছে একবারও কি চিন্তা করে দেখেছেন? দখলদার ইউনূস আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠাক বা না উঠাক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা এটা নিয়ে কোনো চিন্তাই করছি না। মিডিয়া এরকম অপতথ্য ছড়িয়ে এত মাতামাতি করার কিছু নাই। আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা নিয়ে মাতামাতি করছে না, মিডিয়া এটা নিয়ে শোরগোল শুরু করে দিয়েছে। ওই আজকে ডাস্টবিন শফিক বলতেছে খুব শীঘ্রই আওয়ামী লীগের মানে প্রধান উপদেষ্টা এরকম কোনো কথা বলে না, আর আওয়ামী লীগের উপর থেকে খুব সহসই ইয়া উঠবে না, মানে নিষেধাজ্ঞা উঠবে না। তারপরে আসিফ নজরুল বলতেছে অতি সন্নিকটে, মানে খুব শীঘ্রই দুই চার পাঁচ বছরের মধ্যেও আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠবে না। তারা নির্বাচন নির্বাচন দিবে ফেব্রুয়ারিতে, তার মানে হচ্ছে এটা অক্টোবর চলতেছে, নভেম্বর ডিসেম্বর দুই মাস, জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাস, চার মাস। তো তারা ক্ষমতায় আছে চার মাস, কিন্তু তারা আপনাকে আমাকে আওয়ামী লীগ কতদিন নিষিদ্ধ থাকবে সেটা বলে যাচ্ছে, দশ বছর পাঁচ বছর এটা বলে যাচ্ছে। তো তুমি যখন ক্ষমতায় না থাকবা, তুমি কোন চ্যাটের বাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার? তার মানে তারা নির্বাচন যে দিবে না এটা আপনাকে আকারে ইঙ্গিতে বুঝাই দিতেছে বা বেফাসভাবে বলে ফেলতেছে।
আপনারা বিষয়টাকে হালকাভাবে নেন। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা আছে, থাকুক, থাকতে দিন। এতে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যুদ্ধ করার যেই প্রতিশোধের আগুন জ্বলছে, এটা আমাদের খুব দরকার। এই যুদ্ধ করার মানসিকতাটা যেটা আছে, এটা আমাদের খুব দরকার। এই যুদ্ধ করে, লড়াই করে আমাদের জয় ছিনিয়ে আনতে হবে, যেটা আমরা ছিনিয়ে এনেছিলাম উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীদের কাছ থেকে। এইটা পাকিস্তানেরই ঔরসজাত একটা দল, যেটা উনিশশো একাত্তর সালে বাংলার সাধারণ মানুষের উপর নির্যাতন করেছিল। আর এইটা এখন পার্থক্য শুধু এটাই, এইটা এখন বাংলাদেশি মানুষ, তারা বাংলার পরিচয়ে বড় হয়েছে, বাংলাদেশে বসবাস করেছে, কিন্তু তারা স্বাধীনতার সপক্ষে সপক্ষের লোকদেরকে নির্যাতন করছে। কেমন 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 কেলায় কেলায় বলে, মানুষ তো আমাদেরকে সরকারে চায় পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর। কোন শালায় চায় তোদেরকে পঞ্চাশ বছর ক্ষমতায়? কে বলেছে তোদেরকে পঞ্চাশ বছর ক্ষমতায় থাকার কথা? হ্যাঁ, স্বপ্ন, ক্ষমতার লোভটা ছাড়তে পারে না। যা কামানোর কামাইছ, আওয়ামী লীগকে যতটুকু ক্ষতি করার করেছ, আওয়ামী লীগের উপর গণহত্যা চালাচ্ছ, জেনোসাইড, এগুলার বিচারের জন্য প্রস্তুতি নাও। আল্লাহ তোমাকে যদি পঞ্চাশ বছর হায়াত দেয়, তাহলে পঞ্চাশ বছর জেলের গানি গানি টানতে হবে। তোমার এই তেরো মাসের অপকর্মের কারণে কত হাজারবার ফাঁসি হবে সেটা এক সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানে না। হুমায়ুন ভাইয়ের মৃত্যু তো তাও মানুষ লাখ লাখ মানুষ গিয়ে জানাজা দিয়েছে। গতকালকেও বলেছে, আজকেও বলে রাখি, তোমার মৃত্যু তোমার মাটি এই বাংলার মাটিতে হবে না, তোমার কবর এই বাংলার মাটিতে হবে না দখলদার ইউনূস, মাথায় রেখো। তো ওই যে নুরু ফকিরকে ফরিদপুরে ইয়া ওই পর্দার ওই পারে যে নুরু ফকিরকে রাস্তায় জ্বালিয়ে পুড়িয়ে মেরেছিল, যা লাশ পোড়ায় দিছিল, হয়তোবা তোমারটাও এরকম হবে, মাথায় রেখো। ইতিহাসের পাতায় এরকম লেখা থাকবে যে একজন ফেসিস্টকে তার তেরো মাসের অপকর্মের কারণে সাধারণ জনগণ তার লাশ রাস্তায় পুড়িয়ে দিয়েছে। তোমার আমলে যে সৃষ্টি হয়েছে, নুরু ফকিরকে রাস্তায় জ্বালিয়ে দিয়েছে তার লাশ কবর থেকে উঠিয়ে কতগুলো জালিমরা, ঠিক তেমনি এই সাধারণ জনগণ তোমার লাশ, তুমি মারা গেলে তোমার লাশ কবর থেকে উঠে, যদি বাংলাদেশ আসে তোমার লাশ কবর থেকে উঠিয়ে রাস্তায় জ্বালাবে, বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠানোর চিন্তা করার দরকার নেই। তোমার হিসাবে তুমি আর চার মাস আছো, তোমার হিসাবে সেই চার মাসের নমুনা কিভাবে চার মাসের পরে ক্ষমতা থেকে যাবা আর কোথায় গিয়ে পালাবা সেটা আগে চিন্তা করে নাও।
বাংলাদেশে আওয়ামী লীগ আছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশের কোনো উন্নয়ন কাজ, বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে বাংলাদেশের কোনো আন্দোলন হয়নি, তেমনি আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো রাজনীতি হবে না। যারা স্বপ্ন দেখে যে আওয়ামী লীগকে বিনাশ করে দিবে দখলদার ইউনূস, এটা সম্ভব নয়। আওয়ামী লীগ বিনাশ হবার নয়। আওয়ামী লীগ আছে এবং থাকবে। অনেকেই বলে যে আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে। ভাই বাদ দেন, দিবা স্বপ্ন দেখা ভালো, কিন্তু এত দিবা স্বপ্ন দেখা ভালো না। এত চিন্তা করার কিছু নাই। আপনি আপনার চরকায় তেল দেন। আওয়ামী লীগের নেতাকর্মী হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী রাস্তায় আছে, তারা তাদের চরকায় তেল দেওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। জননেত্রী শেখ হাসিনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন। জয় বাংলা, জয় বঙ্গ।